প্রত্যেকে ভালো আছেন। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখেন আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখন একটু বৃষ্টি কম। বৃষ্টির জন্য মানুষ ঘর বাড়ি থেকে বেরোতে পারছেন না। মানুষের কাজ বাজ সব শেষ। এখানে এখান দিয়ে স্রোতের মতো হয়ে গেছে, একদম পানি স্রোতের মতো যাচ্ছে এখান দিয়ে, একদম মাটিগুলো সব নিয়ে গেছে। আহ, গরিবের ঘরের কি অবস্থা। বৃষ্টি এখন একটু কম আছে। তো বন্ধুরা, যে জন্য আজকে লাইভে আসা সেটা হলো, আজকে আমার চ্যানেলে একটা নতুন ভিডিও পাবলিশ করা হয়েছে। সেটা হলো পানি লাগবে পানি, মুগ্ধ আমরা মুগ্ধ ভাইয়ের স্মরণে সেই ভিডিওটি করেছি। আপনারা সবাই দেখে নেবেন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।